প্রকাশিত হয়ে গেছে দু হাজার পঁচিশ সালের মাধ্যমিক পরীক্ষার্থীদের রেজাল্ট। অনেক ছাত্রছাত্রী আশানুরূপ রেজাল্ট করতে পারোনি, অনেক ছাত্রছাত্রী অনুত্তীর্ণ হয়েছ। আজকের এই ভিডিওটি কিন্তু তোমাদের জন্য, তার কারণ পর্ষদের তরফ থেকে নোটিফিকেশন জারি হয়ে গেছে, তোমাদের নাম্বার বাড়ানোর একটি সুযোগ কিন্তু দেওয়া হচ্ছে। সেই সুযোগের নাম পিপিআর এবং PPS. এই পিপিআর এবং PPS কি, এই সম্পর্কে একটু ধারণা আমি আগের ভিডিওতে দিয়েছিলাম, যারা দেখেছিলে আশা করি বিষয়টি বুঝতে পেরেছো। আজকে আলোচনা করছি সম্পূর্ণ বিষয়টি, কিভাবে তোমরা পিপিআর এবং PPS এর জন্য আবেদন করবে, কিভাবে আবেদন করতে হবে, আবেদন কারা কারা করতে পারবে। সকলেই কিন্তু রিভিউ বা সকলেই কিন্তু স্ক্রুটিনি করতে পারবে না, ঠিক আছে? বিষয়টি কিন্তু বুঝে নিও। সকলেই যদি মনে করো আমি রিভিউ করবো, এটি কিন্তু সম্ভব হচ্ছে না। কবে থেকে আবেদন প্রক্রিয়া শুরু হচ্ছে, কবে তোমাদের রিভিউ এবং স্ক্রুটিনির আবেদনের শেষ প্রক্রিয়া, সমস্তটি আলোচনা করে দিচ্ছি, তাই মন দিয়ে ভিডিওটি দেখবে। তোমার চেনা জানা যদি কোনো বন্ধু বান্ধবী থেকে থাকে যাদের আশানুরূপ রেজাল্ট হয়নি বা যে সমস্ত ছাত্রছাত্রীরা অনুত্তীর্ণ হয়েছে, তাদের মধ্যেও কিন্তু ভিডিওটি শেয়ার করে দিও, ঠিক আছে? তো চলো মূল বিষয়ে যাচ্ছি। দেখো, নোটিফিকেশনটি আমি তোমাদের সামনে প্রথমে একটু দেখিয়ে দিই কি নোটিফিকেশন জারি করা হয়েছে। দেখো, দুই পাঁচ দু হাজার পঁচিশ অর্থাৎ যেদিন রেজাল্ট বের হয়েছে সেদিনই কিন্তু নোটিফিকেশনটি জারি হয়েছে, একটু দেরির দিকে জারি হয়েছিল, তাই ভিডিওটি করতে দেরি হলো। দেখো, নোটিফিকেশন জারি হয়ে গেছে দুই পাঁচ দু হাজার পঁচিশ তারিখে এবং স্পষ্টত বলা আছে তোমরা আবেদন করতে পারবে দুই পাঁচ দু হাজার পঁচিশ তারিখ থেকেই বিকেল চারটে থেকে আবেদন তোমরা কিন্তু করতে পারবে। আবেদনের শেষ দিন কবে, এটি সব থেকে গুরুত্বপূর্ণ। আবেদনের লাস্ট ডেট কিন্তু সতেরো তারিখ, মে মাসের সতেরো তারিখ বিকেল পাঁচটা আবেদনের লাস্ট ডেট। তার মাঝেই তোমরা আবেদন করো। আমি অনুরোধ করব, পারলে তোমরা সামনের সপ্তাহের মধ্যেই স্কুলে যাও, স্কুলে গিয়ে আবেদন কিন্তু করে ফেলবে, ঠিক আছে? পারলে শিক্ষক মহাশয়দের সঙ্গে একটু যোগাযোগ করে নিও। আবেদন কিভাবে করবে? আবেদন তুমি নিজে নিজে করতে পারবে না, এই বিষয়টি ভালো করে জানবে। তোমরা হয়তো ভাববে আমি নিজের স্মার্টফোন দিয়ে আবেদন করে দেবো বা কোনো সাইবার ক্যাফেতে গিয়ে আবেদন করব, যাবে না। সম্পূর্ণভাবে স্কুল আবেদন করতে পারবে, কোনো ছাত্রছাত্রী বা কোনো সাইবার ক্যাফে মাধ্যমিকের ছাত্রছাত্রীদের রিভিউ বা স্ক্রুটিনির আবেদন করতে পারবে না, ঠিক আছে? স্কুলের শিক্ষক মহাশয়রাই আবেদন করবে। নির্দিষ্ট ওয়েবসাইটও বলা হয়েছে, কি ওয়েবসাইট না W W W dot W B B S E D A T A data dot C O M com, এই ওয়েবসাইটের মাধ্যমে তোমার স্কুলের শিক্ষক মহাশয় আবেদন করতে পারবেন। তার জন্য তোমাকে কি করতে হবে, দেখো প্রথমে বলে দিই PPS কি এবং পিপিআর কি। PPS অর্থাৎ স্ক্রুটিনি, স্ক্রুটিনি তারাই করতে পারবে যারা পাস করে গিয়েছে। বারবার বলছি, PPS মানে স্ক্রুটিনির জন্য আবেদন তারাই করতে পারবে যারা পাস করে গিয়েছে।
যারা ফেল করেনি, ঠিক আছে? তুমি ধরে নাও পাস করে গিয়েছো, কিন্তু তোমার মনে হচ্ছে তুমি যা নাম্বার পেয়েছো তোমার নাম্বার এর থেকে আরো বেশি আসার কথা, সেই ক্ষেত্রে তুমি পিপিএস মানে স্ক্রুটিনি করতে পারবে। স্ক্রুটিনি করা মানে কি? স্ক্রুটিনি করা মানে তোমার যে খাতা দেখা হয়েছিল সেই খাতায় প্রত্যেকটা প্রশ্নতে যা নাম্বার দেওয়া হয়েছে শুধুমাত্র সেই নাম্বারগুলো টোটাল যোগ করে দেখা হবে যোগফল সঠিক আছে কিনা। যদি যোগফল সঠিক থাকে তো ভালো, যদি দেখা যায় না তোমার নাম্বার বাড়ছে তাহলে কিন্তু নাম্বার তুমি বেশি পাবে। শুধুমাত্র তুমি যা নাম্বার পেয়েছো সেই নাম্বারগুলো টোটাল যোগ করে দেখা হবে, এর নাম হচ্ছে স্ক্রুটিনি। আর এই স্ক্রুটিনি করতে পারবে যারা পাস করে গিয়েছো কিন্তু মনে হচ্ছে নাম্বার কম এসেছে তারা, অন্য ছাত্রছাত্রী কিন্তু পারবে না, ঠিক আছে? স্ক্রুটিনি করতে খরচা কত হবে? স্ক্রুটিনি করতে খরচা হচ্ছে প্রত্যেক সাবজেক্ট পিছু আশি টাকা করে, প্রত্যেক সাবজেক্ট পিছু আশি টাকা করে তোমার কিন্তু লাগবে। আর একটি ভাগ কি? আরেকটা ভাগ হচ্ছে পিপিআর মানে রিভিউ। রিভিউ সেই সমস্ত ছাত্রছাত্রীরা করতে পারবে যারা ফেল করেছো। যারা পাস করে গেছো কিন্তু মনে হচ্ছে যে না আমার নাম্বার বাড়বে, তুমি কিন্তু রিভিউ করতে পারবে না, তুমি করতে পারবে স্ক্রুটিনি। ক্লিয়ার হলো? তাহলে রিভিউ কারা করতে পারছো? যারা ফেল করে গেছো শুধুমাত্র তারা করতে পারবে রিভিউ। যারা পাস করে গিয়েছো কিন্তু মনে হচ্ছে নাম্বারের থেকে বেশি পাবে, তোমরা শুধুমাত্র করতে পারবে স্ক্রুটিনি, ঠিক আছে? রিভিউ কথার অর্থ কি? রিভিউ কথার অর্থ তোমার খাতাটি আবার নতুন করে অন্য শিক্ষক মহাশয়দেরকে দিয়ে প্রথম থেকে শেষ পর্যন্ত খুঁটিয়ে খুঁটিয়ে দেখা হবে, এটি হচ্ছে রিভিউ। অন্য শিক্ষক মহাশয় তোমার খাতাটি দেখবেন, আবার খুঁটিয়ে খুঁটিয়ে সমস্ত কিন্তু প্রশ্নের উত্তর তিনি তদারকি করবেন, এর নাম রিভিউ। এই রিভিউ করতে পারছো শুধুমাত্র তোমরা যারা ফেল করে গেছো তারা। এই রিভিউ করার জন্য তোমাকে কিন্তু লাগবে প্রত্যেক সাবজেক্ট পিছু একশো টাকা। তুমি চাইলে একাধিক সাবজেক্টে রিভিউ করতে পারো, তার জন্য তোমার কিন্তু লাগছে একশো টাকা করে, ঠিক আছে, পার সাবজেক্ট। এবার তোমাদের মূল বিষয় হচ্ছে শুধু কি এই টাকাই লাগবে না আরো এক্সট্রা টাকা লাগছে? দেখো, তুমি যদি স্ক্রুটিনি করছো তাহলে প্রত্যেক সাবজেক্ট পিছু তোমাকে আশি টাকা দিতে হচ্ছে, তুমি রিভিউ করলে প্রত্যেক সাবজেক্ট পিছু একশো টাকা দিতে হচ্ছে। এই টাকার সাথে আর দু টাকা, মাত্র দু টাকা কিন্তু স্কুলের শিক্ষক মহাশয়দের দিতে হবে প্রসেসিং ফি হিসাবে, তারা সেই টাকাটি কিন্তু তোমার কাছ থেকে নেবেন। এটিও কিন্তু নোটিফিকেশনে স্পষ্টত উল্লেখ করে দেওয়া আছে, ঠিক আছে? এবার তুমি কিভাবে রিভিউ বা স্ক্রুটিনির জন্য আবেদন করবে, এটি হচ্ছে সব থেকে বড় প্রশ্ন। দেখো, নোটিফিকেশনে বলা হচ্ছে তোমাকে, অর্থাৎ যে শিক্ষার্থী রিভিউ বা স্ক্রুটিনি করতে চাইছে সেই শিক্ষার্থীকে একটি সাদা খাতায় বা একটি সাদা পৃষ্ঠায় একটি আবেদনপত্র লিখতে হবে, ঠিক আছে? তুমি বাংলাতেই লিখবে যে মাননীয় প্রধান শিক্ষক মহাশয়, তারপর তোমার স্কুলের নাম, স্কুলের অ্যাড্রেস দিলে, তারপরে বিষয়বস্তুতে লিখলে যে তুমি কোন সাবজেক্টের জন্য রিভিউ করতে চাইছো বা কোন সাবজেক্টের জন্য স্ক্রুটিনি করতে চাইছো, এটি উল্লেখ করবে। এবং আবেদনপত্রে অবশ্যই এই কয়েকটি বিষয় কিন্তু উল্লেখ করতেই হবে। পর্ষদ এই কথাটি কিন্তু বারবার করে বলে দিয়েছে কি না, আবেদনপত্রে যেন অবশ্যই থাকে তোমার নাম, তোমার রোল নাম্বার এবং কোন সাবজেক্টের জন্য তুমি রিভিউ মানে পিপিআর করতে চাইছো বা কোন সাবজেক্টের জন্য তুমি স্ক্রুটিনি বা পিপিএস করতে চাইছো, এই তিনটি যেন অবশ্যই উল্লেখ থাকে। কি কি বললাম? তোমার নাম, তোমার রোল নাম্বার এবং কোন সাবজেক্টের জন্য তুমি রিভিউ করছো বা কোন সাবজেক্টের জন্য তুমি স্ক্রুটিনি করছো, এই কয়েকটা বিষয় যেন অবশ্যই তোমার আবেদনপত্রে উল্লেখ করা থাকে। ক্লিয়ার? এর সাথে তোমাকে কিছু ডকুমেন্টস দিতে হবে। কি কি ডকুমেন্টস দিতে হবে? আবেদনপত্র দিলে আবেদনপত্রের সাথে দেবে তোমার মাধ্যমিকের রেজাল্টের জেরক্স, তোমার মাধ্যমিকের যে পাস সার্টিফিকেট বা যদি সার্টিফিকেট পেয়ে থাকো, যারা পাওনি তাদের তো কিছু করার নেই, মাধ্যমিকের যে তোমাদের রেজাল্ট দেওয়া হয়েছে সেই রেজাল্টের জেরক্স অবশ্যই দেবে, এবং যে সার্টিফিকেট দেওয়া হয়েছে মাধ্যমিক পাস সার্টিফিকেট, সেই সার্টিফিকেটের জেরক্স, এই দুটি অবশ্যই কিন্তু আবেদনপত্রের সঙ্গে এই দুটির জেরক্স কপি তুমি শিক্ষক মহাশয়দের হাতে তুলে দেবে। ঠিক আছে, বোঝা গেছে? আর যে টাকাটি বললাম সেই টাকার অ্যামাউন্টটি তোমাকে দিতে হবে। এই কটি নিয়ে তুমি তোমার স্কুলের প্রধান শিক্ষক মহাশয়ের সাথে গিয়ে যোগাযোগ করবে, তিনি কিন্তু তোমাকে একদম সম্পূর্ণভাবেই আবেদন করে দেবেন। আবেদন শুধুমাত্র শিক্ষক মহাশয়রা করতে পারবেন, বারবার বলছি, কিন্তু মাধ্যমিক পরীক্ষার্থীরা তোমরা সাইবার ক্যাফে গিয়ে কিন্তু আবেদন করতে পারবে না। যে ডকুমেন্টসগুলো বললাম, যে অ্যামাউন্ট বললাম, এই সমস্ত ডকুমেন্টস জড়ো করো, এই টাকাটি নিয়ে তোমার স্কুলের শিক্ষক মহাশয়দের সাথে গিয়ে যোগাযোগ করো। লাস্ট ডেট কিন্তু এই যে মে মাস, মে মাসের সতেরো তারিখ, মে মাসের সতেরো তারিখ বিকেল পাঁচটার পর আর আবেদন করতে তোমরা পারবে না। ঠিক আছে? তাই বারবার বলছি, যারা রিভিউ এবং স্ক্রুটিনি করতে চাইছো অবশ্যই সামনের সপ্তাহের মধ্যেই স্কুলে গিয়ে যোগাযোগ করো, সমস্ত ডকুমেন্টস দিয়ে আসো, শিক্ষক মহাশয়রা কিন্তু অনলাইনে আবেদন করে দেবেন। এবার প্রশ্ন আসতে পারে যে রেজাল্ট কখন পাবো? রেজাল্ট কখন পাবো মানে আমার যদি নাম্বার বাড়ে তাহলে সেই ক্ষেত্রে আমাকে নতুন রেজাল্ট দেওয়া হবে অবশ্যই। তোমার যদি নাম্বারের পরিবর্তন হয় তাহলে সেই ক্ষেত্রে তুমি নতুন রেজাল্ট এবং নতুন কিন্তু মাধ্যমিক পাস সার্টিফিকেট পাবে। তোমার হাতে এখন যে রেজাল্টটি রয়েছে, তোমার হাতে এখন যে পাস সার্টিফিকেটটি রয়েছে সেটি স্কুল জমা নিয়ে নেবে এবং নতুন রেজাল্ট এবং নতুন মাধ্যমিক পাস সার্টিফিকেট তোমার হাতে স্কুল কিন্তু তুলে দেবে। রেজাল্ট সাধারণত দু মাসের মধ্যেই বের হয়ে যায়, তার আগেও বের হয়ে যেতে পারে। রেজাল্ট কবে বের হবে সেই নিয়ে কোনো বিজ্ঞপ্তি জারি করা হয়নি, তবে এইটুকু আমরা অনুমানে অনুমান সাপেক্ষভাবে বলতে পারি দুই মাসের মধ্যেই তোমরা রেজাল্ট কিন্তু পেয়ে যাবে। ঠিক আছে? বা তার আগেও কিন্তু রেজাল্ট প্রকাশিত হয়ে যেতে পারে যদি পর্ষদ তৎপরতার সঙ্গে খাতাগুলি দেখে সেই ক্ষেত্রে। ক্লিয়ার? আশা করি রিভিউ আর স্ক্রুটিনি নিয়ে কোনো সমস্যা নেই তোমাদের মনের মধ্যে। যদি কোনো প্রশ্ন থেকে থাকে কমেন্ট করতে অবশ্যই কিন্তু ভুলো না, আমি তোমাদের মনের সংশয় দূর করার কিন্তু চেষ্টা করব। তো চলো, ধন্যবাদ, আজকের মতো এইটুকুই।